আর নেই দরকার।
এই হিন্দু বিরোধী সরকার
আর নেই দরকার।
এই হিন্দু ওবিসিদের স্বার্থে bjp পরিষদীয় দল লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
এই হিন্দু ওবিসিদের স্বার্থে bjp পরিষদীয় দল লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
এই মিথ্যা স্টেটমেন্ট দিয়ে মুখ্যমন্ত্রী চোরের মতো পালিয়ে গেলেন কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই,
জবাব চাই, জবাব দাও।
এই হাউসের মধ্যে মিথ্যা স্টেটমেন্ট দিয়ে চোরের মতো পালিয়ে গেলেন কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে,
জবাব চাই, জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে।
এই mamata banerjee হায় হায়,
হায় হায়। আর নেই দরকার।
এই জিহাদিদের সরকার এই মুসলিম লীগের সরকার
আর নেই দরকার। আর নেই দরকার।
এই জিহাদিদের সরকার এই মিথ্যা স্টেটমেন্ট দিয়ে মুখ্যমন্ত্রী পালিয়ে গেলে কেন?
আর নেই দরকার।
মুখ্যমন্ত্রী জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
এই হাউসের মধ্যে মিথ্যা স্টেটমেন্ট দিয়ে মুখ্যমন্ত্রী পালিয়ে গেলে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, এই জবাব তোমায় দিতেই হবে।
জবাব চাই, জবাব দাও। নইলে গদি
লীগের সরকার
আর নেই দরকার।
এই
আর নেই দরকার।
এই জিহাদিদের সরকার
আর নেই দরকার।
এই জিহাদিদের সরকার
আর নেই দরকার।
এই হিন্দু বিরোধী সরকার
আর নেই দরকার।
এই হিন্দু বিরোধী সরকার
আর নেই দরকার।
পিছনে এত জায়গা রয়েছে।
আপনারা জানেন, চোরের মতো এসেছে, চোর মমতা আগে থেকে নোটিশ দেয়নি, কোন রেজলিউশন কপি নেই। ওর দালাল স্পিকারের সঙ্গে চুক্তি করে এসেছে, আমাদের মানে বলেই হাউস অ্যাডজর্ন করে পালালো চোরের মতো। কাওয়ার 180টা কমিউনিটিকে ওবিসি করেছে, 119টা মুসলমান। এ সরকার মুসলমানের সরকার, মুসলিম লীগের সরকার। এই সরকার মুখ্যমন্ত্রী যেভাবে হাইকোর্টকে মিথ্যা বলেছেন, কেস পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টে 15ই জুলাই ডেট আছে। মিথ্যে স্টেটমেন্ট গুলো আমরা একটা কিছু বললে বলে সাবজুডিস। আজকে high court supreme court pending থাকা অবস্থায় আগে থেকে নোটিশ না দিয়ে, কপি প্রত্যেকটা এমএলএ কে না দিয়ে, অপোজিশনকে 2 মিনিট বলার সুযোগ দেয়নি। চোরের মতো চোর মমতা চাকরি চোর মমতা, বালি চোর মমতা, গরু চোর মমতা, হিন্দু ওবিসিদের অধিকার চুরি করা মমতা বক্তব্য রেখেছে। স্পিকার কয়েক সেকেন্ডের মধ্যে একজন করে পালিয়েছে। আমরা ছাড়বো না, এখানে লড়াই হবে, আইনি লড়াই হবে, হিন্দু ওবিসি অধিকার রক্ষার লড়াই রাস্তাতেও হবে।
শুভেন্দু তো আজকে কোনো প্রস্তাবনাই ছিল না।
কেউ জানে না, কোনো নোটিশ নেই, বলেছে পা কারে পা ছুটে পালিয়েছে। 15 সেকেন্ডে হাউস একজন। চোর মমতা হায় হায়। কলিং অ্যাটেনশনে আমাদের চিফ হুইপ অপোজিশন গত 7ই মে রেজাল্ট বেরোনোর পরে অদ্যবধি ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন শুরু হয়নি। মুসলমানদেরকে ওবিসি করবে বলে mamata banerjee এত লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাদের পথে বসিয়েছেন, এটা কোনো বছর হয়নি। 7ই মে এইচএস এর রেজাল্ট, আজকে 10ই জুন, নোটিফিকেশন হয়নি। আমরা এই বিষয়ে আজকেও কলিং অ্যাটেনশন দেওয়া হয়েছে। সোমবার দিন আমাদের শিক্ষক বিধায়করা এটা নিয়ে জোরদার বিরোধ করবে, আমরা সাথে থাকব।
এখানে শিক্ষামন্ত্রী
I lodge a serious complaint regarding the sand mining in West Bengal. It's a big scam. TMC, police and a section of bureaucrats under the patronage by the Mamata Banerjee, they are looting the sand in every river. They are violating the norms framed by the Environment Ministry, Government of India, CPCB, Central Pollution Control Board, as well as NGT. Mr. Bhupen Jadhav ji heard my allegation and he assured me that his department will look into the matter very seriously and carefully as early as possible.
दादा, ऑपरेशन सिंदूर को लेके आज असेंबली में मेरा सवाल
Please wait, please wait. I will raise my voice on the floor of the assembly, not before the speech.
नहीं, सवाल यह है कि abhishek banerjee जिस ऑपरेशन सिंदूर का प्रचार करने के लिए बाहर गए थे,
ये unethical है। उसका नाम मैं कुछ नहीं बोलूंगा। वो कौन है? छोड़िए, वो भतीजा है।
শুভেন্দু দা,
जो बोल रहा है बुआ के खिलाफ बोलूंगा, वो भतीजा है, वो क्या है? Without any agenda, without any prior intimation, the Chief Minister of West Bengal, Mamata Banerjee, with the connivance with the Speaker Biman Banerjee, suddenly she went to the house and gave a wrongful statement regarding the OBC reservation. Because the assembly election is knocking the door, this government is high appeasement political government. For that reason, she made a statement in favor of her vote bank, Muslims. We the opposition raise our voice strongly in front of the Speaker and the Chief Minister. But Speaker denied, and within few seconds he adjourned the houses. The leader of the house as well as the CM, she also quickly rushed from the house to her chamber. It's unethical, it's a vote bank politics, violation of the judiciary and humiliation of the opposition. The house belongs to opposition, but LOP and BJP MLAs restricted to speak on the floor of the house regarding this very important OBC issue. Hindu OBC are deprived by the Mamata's government. It's not the TMC government, it's government functioning as like as the Muslim League government.